This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়াইয়া উৎসবের শুভ উদ্বোধন হল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। রবিবার বিকালে তুফানগঞ্জ মহাবিদ্যালয় মাঠে প্রদীপ জ্বালিয়ে পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতার উদ্বোধন করেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান তথা পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়াইয়া উৎসব কমিটির চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। উদ্বোধনী অনুষ্ঠানের আগে বৈরাতি নৃত্যের মাধ্যমে আমন্ত্রিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। রবীন্দ্রনাথ ঘোষ বলেন, পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়াইয়া উৎসব প্রথমবার তুফানগঞ্জ মহকুমায় অনুষ্ঠিত হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ থেকে পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা শুরু হলো তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের মাঠে। চলবে ছাব্বিশ, সাতাশ ও আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য মঞ্চের চারিদিক ঘেরাও করে দেওয়া হবে। এছাড়াও শব্দ দূষণ যাতে না হয় সেজন্য কোনো হর্ন ব্যবহার করা হবে না। পেন্সিল বক্স ব্যবহার করা হয়েছে। রাজ্য ভাওয়াইয়া উৎসবে দুজনকে আব্বাস উদ্দিন স্মৃতি পুরস্কার ও নায়েব আলী টেপু স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করা হবে। উৎসবে আসাম, বাংলাদেশ ও রাজ্যের বহু শিল্পী অংশগ্রহণ করবেন। তিনি আরও জানান, মোট বত্রিশটি ব্লক অংশগ্রহণ করবে। প্রতিটি ব্লক থেকে চারজন করে অংশগ্রহণ করবেন। মোট একশো আঠাশ জন প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন।
গাই ভাবের ভাওয়াইয়া গান, ডোলো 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 ডোঙে দোতরার তালে তালে সেই গানে শোনা। আমরা গাই ভাবের ভাওয়াইয়া গান, ডোলো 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 ডোঙে দোতরার তালে তালে সেই গানে শোনা। ডোলো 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 ডোঙে দোতরার তালে তালে সেই গানে শোনা। উত্তরবঙ্গের ভাওয়াইয়া গান দেশের দাসের সগারে মান। উত্তরবঙ্গের ভাওয়াইয়া গান দেশের দশের সগারে মান। এই ভাওয়াইয়া গান যে আমার বাড়াইছে সম্মান। ডোলো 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 ডোঙে দোতরার তালে তালে সেই গানে শোনা। ডোলো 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 ডোঙে দোতরার তালে তালে সেই গানে শোনা।
গজাবাতি উত্তরবঙ্গের মানসিগুলার কৃষ্টি সংস্কৃতি অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই গজাবাতি জ্বালিয়া আমরা পঁয়ত্রিশতম রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতার শুভারম্ভ করিব।
সেই সগাকে জানাং মোর হিদ্দের দণ্ডবত। আর এই আকপাকে যে মানসি চারটা আছেন, তোমরাও মহান মানুষ, তোমাগুলোকেও জানাং মোর হিদ্দের দণ্ডবত। জানে অল্প দুই চার কথা কই। আজকে মোর মনত পড়লে এই যে মঞ্চর আকপাকে মানসি যে নাই, হয়তো এটা সাংবাদিকও দেখতে যাচ্ছে, মাইকত কইলে গেলে কেমন হয়, তাও মনটাই মানে না। কেনে কেনে এত ফাঁকা, এত আয়োজন, এত আমার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী আরও পশ্চিমবঙ্গ রাজিকার সরকার আমার রাজবংশী মানুষগুলা ভালো করিবার বাদে এত উদ্যোগ নিছে, এত টাকা পয়সা খরচা করিয়া আমার আইডেন্টিফিকেশনটা ক্লিয়ার করিবার বাদে এত উদ্যোগ নেওয়ার পরে আজকে শ্রোতা মানসি নাই। কে নাই? এই ভাওয়াইয়া গান এই জায়গার মাটির গান, এই জায়গার মাটির মানুষের গান, এই জায়গার মাটির মানসি ভূমিপুত্রের গান, হিয়ার গান, পরাণের গান। ভাওয়াইয়া ভাব যোগ হিয়া, যে গান শুনলে তার ভাবতে হিয়া গলি যায়, তাকে কয় ভাওয়াইয়া।